হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা কুচি গাউন বোরখা দেখাবো। এটা আপাতত আমরা আজকে একটা কালারই দেখাবো, আরো কালার আসবে। তো এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াসফুল একটা ডিজাইন কিন্তু কুচির উপরে গাউন বোরখা। এটা আসলে ডিজাইনটা একটু অন্যরকম আর কি, ব্যতিক্রম।
একটু ব্যতিক্রম আর কি। কোটির মধ্যে মানে যারা একটু হেলদি আছে তাদের জন্য এটা কাভার আপটা খুব সুন্দর সাপোর্ট করবে আর কি।
হ্যাঁ, আমি কিন্তু সমস্যা এই ডিজাইনটা একটু ইউনিকই আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু ইউনিক।
এইখানে কোমরে এই ফিতাটা, তারপরে হচ্ছে কোটি, একটু অন্যরকমই মনে হচ্ছে।
হ্যাঁ, সব মিলে এটা একটু ব্যতিক্রম করা হয়েছে। এই যে দেখেন, আমি এটা দাঁড়া করাই দেখেন জিনিসটা
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখুন।
পরার পরে অনেক স্মার্ট লাগে।
আর এই যে স্টোনের যে শাইনিংটা সেটা দেখুন। এটা ব্ল্যাকের উপরে আসছে, আরো অনেকগুলা কালার আসবে, আপাতত একটা কালারই আমাদের আছে। তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। সুমন সাহেব, এটার প্রাইস কেমন পড়বে?
অনলি 1850।
1850, 1850। এটার প্রাইস পড়বে 1850, সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা ডিজাইন দেখলাম, অনেক সুন্দর একটা ডিজাইন,
আর এটা হচ্ছে চেরি ম্যাটেরিয়াল, পরে আরাম পাবে, সমস্যা নেই।
চেরি ম্যাটেরিয়ালের উপরে। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।